আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে। একদিকে তুর্কি সেনারা গাজাতে প্রবেশের অপেক্ষা রয়েছে এবং নেতানিয়াহু তুর্কি সেনাদের নিয়ে কি ভাবছে, পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের সাথে পুতিনের বিরোধ আবার তুঙ্গে, তাদের নির্ধারিত বৈঠক বাতিল হয়েছে কেন? 3 নম্বর গুরুত্বপূর্ণ খবর, ভারত পাকিস্তান আবারও মুখোমুখি, দুদেশই একই দিন যুদ্ধের মহড়া ঘোষণা দিয়েছে এবং আফগানিস্তান পাকিস্তানকে নিয়ে নতুন মিশনে নেমেছে। কি ঘটছে তুরস্কে দুই দেশের মধ্যে বৈঠকে? দর্শক, এই প্রসঙ্গে বিস্তারিত খবরগুলো জানাবো। প্রথমে বাংলাদেশের ছোট্ট একটা খবর দিয়ে আন্তর্জাতিক খবরে চলে যেতে চাই। প্রথম খবরটি হলো, বাংলাদেশের দ্বীপ জেলা ভোলার একটা আধুনিক পৌরসভা রয়েছে, সেই পৌরসভার কিঞ্চিত ভিডিও আমি আপনাদের দেখাবো। ভোলা পৌরসভার, মানে ভোলার যে আপনারা যারা ভোলাকে দেখেছেন বা চেনেন, দ্বীপ জেলা ভোলাতে এখানে মানুষের মধ্যে শিক্ষার যে কমতি ছিল এটা ক্রমান্বয়ে কেটে উঠছিল, মানুষ শিক্ষিত হচ্ছিল। সড়কগুলো খুব ছোট। তো ভোলাতে বর্তমান প্রশাসন চাইছে যে ভোলাতে সড়কগুলো দখল করে যে হকাররা ফুটপাথে বাজার তৈরি করেছে সেগুলো উচ্ছেদ করবে। তো সেই হিসেবে হকার উচ্ছেদ অভিযান শুরু করে পৌর প্রশাসন। হঠাৎ করে আজ শনিবার এই বন্ধের দিনে একদল রাজনৈতিক দলের শেল্টারে থাকা সন্ত্রাসীরা পৌরসভার মূল্যবান 3টি গাড়িতে পরিকল্পিত আগুন ধরিয়ে দেয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই দৃশ্যগুলো, কিভাবে নিষ্ঠুরের মতো ভোলার মানুষগণ দেখেন গাড়িগুলো পুড়িয়ে ছাই করে দিয়েছে। এবং পৌর প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে প্রায় 1.5 কোটি টাকা খরচ হয়েছে। এই গাড়িগুলো ছাড়া পৌর প্রশাসন তার ময়লা নিষ্কাশন করতে পারবে না। অর্থাৎ সদর ভোলা পৌরসভার ময়লা সরাবার কাজে এই 3টি গাড়ি ব্যবহৃত হতো। এবং যখন হকারদের উচ্ছেদে অভিযান চালানো হয় তখন তাদের মধ্যে রাজনৈতিক দলের শেল্টারে, কোন রাজনৈতিক দল বুঝতেই পারছেন, তারা এই গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। ভোলা পৌরসভার যিনি পৌর প্রশাসক মিজানুর রহমান জানিয়েছেন, তারা যত বাধাই আসুক তারা হকার উচ্ছেদ অভিযান অব্যাহত রাখবেন। পাশাপাশি যারা সরকারি এই সম্পদে আঘাত করেছেন বা জ্বালিয়ে দিয়েছেন তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। তবে রহস্যজনক কারণে একটি বিষয়ে প্রশ্ন করেই যেতে পারি, সেটি হলো এই উচ্ছেদ অভিযানে পুলিশের সহযোগিতা চাওয়া হয়নি, এমনটি জানিয়েছে পুলিশের ওসি।
আমরা এই মুক্তিযোদ্ধা মার্কেটে বিষয়ে ছিল, উত্তেজনা সৃষ্টি কয়েকটা গাড়িতে আগুন দিয়েছে। সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা এখানে এসেছি এবং ফায়ার সার্ভিসকে ইনফর্ম করা হয়। ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এখন পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করছি এবং আপাতত এখন পর্যন্ত শান্ত, আমাদের নিয়ন্ত্রণে আছে। আশা করি আমরা শীঘ্রই আরো স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে পারব।
কি ঘটনা ঘটছিল, আপনারা কি ব্যবস্থা করছেন, কি নিয়ে সূত্রপাত?
আমাদের আসলে ব্যবস্থার কিছু নেই এখানে। আমাদের কাছে ইনফরমেশন হলো যে মুক্তিযোদ্ধা মার্কেটের আশেপাশে কিছু অবৈধ স্থাপনা বা দোকানপাট রয়েছে, এগুলো পৌরসভা উচ্ছেদ করছে। যদিও পৌরসভার থেকে আমাদেরকে পুলিশের সহায়তা চাওয়া হয় নাই, বা আমরা আমাদের পুলিশের কেউই সাথে ছিল না এবং তারাই এই উচ্ছেদের কার্যক্রম করেছে। তো এই যারা এখানকার যারা সুবিধাভোগী ছিল তাদের সাথে হয়তো কোনো সমস্যা হয়েছে, এরকম খবর শুনছি। তো এখন আমরা ভালো ডিটেলসটা এখন বলতে পারবো না, আমরা আরো ভালোভাবে জানি না।
দর্শক, আপনি পুলিশের বক্তব্য আপনারা শুনেছেন যে এখানে পুলিশের সহযোগিতা চাওয়া হয়নি।
হলে অবশ্যই তাহা দিলে
এটিকে বলা হচ্ছে একটি রহস্যজনক কারণ। পুলিশের সহযোগিতা কেন চাওয়া হলো না এবং তার ফল এই সদর পৌরসভার মূল্যবান তিনটি গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে।
এখন আপনারা নিজেরাই তো দেখতেছেন।
এটা কি কোনো অদৃশ্য নাশকতার পরিকল্পনা বা রাষ্ট্রকে অস্থিতিশীল করার পরিকল্পনা? এগুলো নিয়েও ভোলার মানুষের জনমনে প্রশ্ন উঠেছে। কিংবা যে রাজনৈতিক দলগুলো সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন বা যারা এই হকারদের কাছ থেকে চাঁদা নিয়ে থাকেন নিয়মিত, মানে তাদেরকে বসিয়েছেন, চাঁদা নিতেন যে ব্যবসায়ী, যে রাজনৈতিক নেতারা, তাদের ইনকামে হয়েছে এমনটিও এখন আমরা দেখতে চাই ভোলার প্রশাসন এ ব্যাপারে কি সিদ্ধান্ত নেন। কারণ যারা এই কাজগুলো করেছে তারা রাষ্ট্রের সম্পদ ধ্বংস করেছে, তাদের বিরুদ্ধে আমরা পৌর প্রশাসন শুধু নয়, ভোলার জেলা প্রশাসনের সাহসী উদ্যোগ দেখতে চাই। দর্শক, চলে যাচ্ছি এবার আন্তর্জাতিক প্রসঙ্গে। ডোনাল্ড ট্রাম্পের সাথে মিস্টার ভ্লাদিমির পুতিনের বিরোধ আবার তুঙ্গে। ভ্লাদিমির পুতিন তিনি আজকে তার বোমারু বিমানকে জাপানের উপকূলে পাঠালেন, সঙ্গে Su-35। বলা হচ্ছে আমেরিকার নিষেধ উপেক্ষা করে Russian president mister Vladimir Putin তিনি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এমন বেশ কিছু বোমারু বিমানকে জাপানের সাগরে পাঠান এবং সেখানে উপকূল ঘেঁষে সেই বিমানগুলো প্রদক্ষিণ করে এবং সেখানে সেগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য Su-35ও একই সাথে অবস্থান করে। পাল্টা প্রস্তুতি হিসেবে জাপানের যিনি নতুন সরকার প্রধান হয়েছেন তিনি বলেছেন পাল্টা তারাও তাদের যুদ্ধ বিমানকে সেই বিমানকে মোকাবেলায় প্রস্তুত রেখেছিল এবং আকাশে সেগুলো উড্ডয়ন করেছে এবং সেগুলোকে তাড়া করেছে। তবে রাশিয়া বলছে তারা শত্রুকে জাস্ট মেসেজ দেবার জন্য এই কাজটি করেছে, যদি রাশিয়াকে নিয়ে কেউ ভুল চিন্তা করে রাশিয়া তাদেরকে উত্তম জবাব দেবে। ইতিমধ্যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের নির্ধারিত যে বৈঠকটি হবার কথা ছিল সেটি বাতিল হয়ে গেছে এমনটিও শোনা যাচ্ছে। এখন এই দুই দেশের মধ্যে নতুন করে আবার উত্তেজনা সৃষ্টি হচ্ছে। আবার রাশিয়ার দুটো তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা। অন্যদিকে রজব তৈয়ব Erdoğan তিনি গাজা ইস্যুতে এখন কি বলবো হাই ভোল্টেজ ম্যাচ খেলছেন। মিস্টার Erdoğan তার দেশ বা তার প্রতিরক্ষা বিভাগ জানিয়ে দিয়েছে গাজাতে শান্তি প্রতিষ্ঠায় এরদোয়ানের তুর্কি সেনারা প্রস্তুত রয়েছেন। তিনি বলছেন, মানে তুরস্ক বলছে গাজাতে তারা নিরাপত্তা টহল দেবে তাদের বাহিনীর মাধ্যমে, বেসামরিক অবকাঠামো রক্ষায় কাজ করতে চান, মানবিক সহায়তা প্রদান করবেন গাজায়, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করবেন যাতে করে দখলদাররা আর কোনো আঘাত করতে না পারে গাজার ভেতরে। পাশাপাশি স্থানীয় নিরাপত্তা বাহিনীকে প্রশিক্ষণ দেবে। গাজাতে যে নিরাপত্তা বাহিনী আছে তাদেরকে তুরস্ক প্রশিক্ষণ দেবে এবং যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করবে। এটি বলছে গাজা, মানে তুরস্কের পক্ষ থেকে বলা হয়েছে। আর রজব তৈয়ব Erdoğan বলেছেন, যুদ্ধবিরতি নিশ্চিত করতে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর পক্ষে যুদ্ধবিরতি মেনে চলছে, মানে ফিলিস্তিনের যে প্রতিরোধ বাহিনীগুলো রয়েছে তারা যুদ্ধবিরতি পুরোপুরি মেনে চলছে, বরং তারা প্রকাশ্যে তাদের অঙ্গীকার জানাচ্ছে, মানে গাজার প্রতিরোধ বাহিনীগুলো প্রকাশ্যে তারা তাদের অঙ্গীকার জানাচ্ছে, কিন্তু দখলদাররা যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে। এর পরপরই আমরা দেখলাম যে দখলদারদের পক্ষ থেকে তারা বারবারই বলছে তারা গাজাতে তুর্কি সেনাদের অ্যালাউ করবে না। একদিকে তুরস্ক তাদের বাহিনীকে প্রস্তুত রেখেছে, এই সুযোগে তারা ঢুকে পড়বে এই দেশটিতে। আর অন্যদিকে নেতানিয়াহু যে কোনোভাবে বাধা সৃষ্টি করছেন যাতে তুর্কিরা ঢুকতে না পারে, কারণ তুর্কিরা এ অঞ্চলে ঢোকা মানে দখলদারদের জন্য মহা টেনশন। এতদিন ইরান, ইয়েমেন, লেবানন তাদেরকে ঠেকিয়ে রেখে যা সম্ভব হয়েছে, তুর্কিরা ঢুকলে অল্প কদিনে সকল সিস্টেম ভেঙে পড়বে। দখলদারদের অভিযোগ, তুর্কিরা ঢোকার সঙ্গে সঙ্গে হামাসের কাছে আধুনিক অস্ত্র পৌঁছে যাবে। তুর্কিরা ঢোকার সঙ্গে সঙ্গে তুরস্ক এখানে বড় রকম সামরিক একটা কেন্দ্র তৈরি করবে, বা কি বলবো এটাকে, তুর্কির যে সামরিক ঘাঁটি সেটি তৈরি হবে। আর তখন দখলদাররা চাইলেই কোনো অজুহাতে আর এ অঞ্চলে আক্রমণ চালাতে পারবে না। কিন্তু তুরস্ক জাতিসংঘে তাদের ভূমিকাকে তুলে ধরেছে, জাতিসংঘ প্রশংসাও করেছে। আবার গত মাসে Erdoğan ট্রাম্প বৈঠকে Erdoğan স্পষ্ট করে ট্রাম্পকে বলেছে, তুরস্ক এ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করতে চায় এবং তুরস্কই পারবে এখানে শান্তি ফিরিয়ে আনতে। পৃথিবীর অধিকাংশ দেশ তুরস্ককে সমর্থন করলেও দখলদাররা এটি সমর্থন করছেন না। বলা হচ্ছে যে কোনো সময় তুরস্ক গাজাতে শান্তি প্রতিষ্ঠায় তাদের বাহিনী নিয়ে প্রবেশ করবে। এখন দখলদাররা যে বাধা সৃষ্টি করছে এটি শেষ পর্যন্ত টিকে থাকবে কিনা এটি নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে স্পষ্ট বলে দিয়েছে, তুমি ফিলিস্তিন দখলের পরিকল্পনা থেকে সরে যাও, আন্তর্জাতিক বিশ্ব এটিকে গ্রহণ করবে না। ইতিমধ্যে আরব রাষ্ট্র থেকে যে পরিমাণ চাপ এসছে ডোনাল্ড ট্রাম্পের উপর, সেখানে ট্রাম্প এই চাপটিকে নেতানিয়াহুর ঘাড়ে চাপিয়ে দিয়েছেন এবং তিনি বলছেন যে যদি ইসরায়েল ফিলিস্তিন দখলের কোনো পরিকল্পনা করে, এখানে আমেরিকা কোনোভাবে সহযোগিতা করবে না এবং বিষয়টিকে মেনে নেবে না। মানে আমেরিকা এই কাজে তাদেরকে সহযোগিতা করবে না, এটা স্পষ্ট করে দিয়েছে। তারপর থেকে নেতানিয়াহু কিছুটা কোণঠাসা পজিশনে রয়েছেন। তিনি তাদের পার্লামেন্টে পাশ হওয়া প্রস্তাবটিকে স্থগিত রেখেছেন ডোনাল্ড ট্রাম্পের চাপের কারণে। 3 নম্বর গুরুত্বপূর্ণ খবর, আফগানিস্তান ভারতের পদাঙ্ক অনুসরণ করে তালেবান সরকার পাকিস্তানকে পানি বন্ধে নতুন বাঁধ নির্মাণের পরিকল্পনা করছেন। এটি আমি গতকালকের লাইভে জানিয়েছি। এবার আফগানিস্তান নতুন মিশনে নামতে চাইছে সেই শত্রু রাষ্ট্রের প্রেসক্রিপশন নিয়ে। তারা বারবারই উত্তেজনা সৃষ্টির জন্য নানান রকম বক্তব্য ছুড়ে দিচ্ছে। 25 তারিখ মানে 25 অক্টোবর তুরস্কের একটি হোটেলে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে আরেকটি বৈঠক শুরু হয়েছে এবং তুরস্কের গুরুত্বপূর্ণ ডেলিগেটরা, হাই অফিসিয়ালরা এই বৈঠকটি তারা নিজেরা উপস্থিতিতে করতে চাচ্ছেন। বলা হচ্ছে যে তুরস্ক এবং কাতার চাইছে কোনোভাবে যেন মুসলিম দেশ দুটোর মধ্যে আবারও যুদ্ধ শুরু না হয়, যে কোনোভাবে এই যুদ্ধটা শুরু না হয়, এই জন্য তুরস্ক এবং কাতার চেষ্টা করে যাচ্ছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে তারা সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে এবং সম্প্রতি কয়েকটি বড় তথ্য পাওয়া গেছে, পাকিস্তান আফগানিস্তানের ভেতরে থাকা সন্ত্রাসীদের আরো কয়েকটা ঘাঁটিকে ধ্বংস করেছেন এবং আইএসআইয়ের তথ্য মতে আফগানিস্তানে থাকা শত্রু রাষ্ট্রের, বুঝতে পারছেন কোন দেশ, তাদের বেশ কিছু এজেন্টরা আফগানিস্তানের সন্ত্রাসীদের দিয়ে পাকিস্তানে আক্রমণের যে পরিকল্পনা করেছে সেগুলো ধ্বংস করে দিয়েছেন এবং তাদেরকে ওপারে পাঠিয়ে দিয়েছেন। এবং আফগানিস্তানে থাকা বেশ কজন সিনিয়র জঙ্গি নেতা তাদেরকে ওপারে পাঠিয়েছে পাকিস্তান। পাকিস্তান বলছে যুদ্ধবিরতি ততক্ষণ চলবে যতক্ষণ আফগান সরকার যুদ্ধবিরতির শর্ত মেনে চলবে। আর তারা যদি মনে করে যে পানির জন্য বাঁধ নির্মাণ করবে, তাহলে তাদেরকে আমাদের একই বক্তব্য যেটা ভারতকে দিয়েছি, আমরা আমাদের মিসাইলগুলোকে প্রস্তুত রেখেছি, যদি কোনো প্রকার বাঁধ নির্মাণ করে পানিতে পাকিস্তানকে মারতে চায় ভারতের মতো, তাহলে সেই বাঁধগুলোকে আমরা উড়িয়ে দেব। ইতিমধ্যে তালেবান সরকার পাকিস্তানের সেনা প্রধানকেও খুব জোরে সোরে হুমকি দিয়েছে, অর্থাৎ আসিম মুনিরকেও হুমকি দিয়েছে। দর্শক, দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর হলো, এ মাসের 30 তারিখ থেকে তার পরের মাসের বেশ 7-8 দিনের মতো সময় ধরে আরব সাগরে ভারত আরেকটি সামরিক মহড়া করতে যাচ্ছে। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে তারা করাচিকে টার্গেট করে এই মহড়া চালাবে এবং তাদের ব্রহ্মোস মিসাইলেরও পরীক্ষা চালাতে পারে। তাদের রণতরীগুলো ইতিমধ্যে আরব সাগরের দিকে ছুটছে। ঠিক একই সময় পাকিস্তানও তারা তাদের যুদ্ধ বিমানের মাধ্যমে সেখানে মহড়া চালাবে। অর্থাৎ ভারত পাকিস্তানকে হুমকি দেওয়ার জন্য যে মহড়াটির ঘোষণা দিয়েছে, সঙ্গে সঙ্গে পাকিস্তানও পাল্টা ঘোষণা দিয়েছে ভারত আসবে তাদের রণতরী নিয়ে আর পাকিস্তান আসবে তাদের যুদ্ধ বিমান নিয়ে। পাকিস্তান বলছে তারা 28 থেকে 29 তারিখ পর্যন্ত, এ মাসের 28 থেকে 29 তারিখ পর্যন্ত তাদের এয়ার স্পেস বন্ধ ঘোষণা করছে। অর্থাৎ পাকিস্তানের আকাশে কোনো বিমান চলতে পারবে না, আন্তর্জাতিক বলি আর ডোমেস্টিক বলি, কোনো বিমান চলাচল করতে পারবে না। এবং এই সময় তারা সাগরে ড্রিলিং করবে। পাশাপাশি পাকিস্তান বলছে যে শত্রুর যে কোনো আঘাত মোকাবেলায় পাকিস্তান সজাগ রয়েছে। অর্থাৎ ভারত যখন পাকিস্তানের নাকের ডগায় সামরিক মহড়া চালাতে এসছে, নৌ মহড়া চালাতে এসছে, পাকিস্তান তখন উপর থেকে তাদেরকে পর্যবেক্ষণ করবে চোখ বড় করে। তাদের যুদ্ধ বিমানগুলো এখন ভারতের যুদ্ধ জাহাজের উপর মহড়া চালাবে। অর্থাৎ পুরো বিষয়টি যদি আমি আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করি এরকম, ভারত বিগত সময় বারবারই উত্তেজনা ছড়াবার জন্য পাকিস্তান সীমান্ত লগ্নে মহড়া চালায়। একদিকে আফগানকে ব্যবহার করছে, আফগান তালেবানকে ব্যবহার করছে, আরেকদিকে আফগান সীমান্ত, পাকিস্তান আফগান যে সীমান্ত, সেখান থেকে সন্ত্রাসীদের ব্যবহার করে দেশটির ভেতরে আক্রমণ করছে, পাকিস্তানের ভেতরে। সবগুলি মোটামুটি মোকাবেলার চেষ্টা করে যাচ্ছে পাকিস্তান। এবার তারা করাচিকে টার্গেট করে করাচি যে বন্দরটি রয়েছে সেই বন্দরের কাছাকাছি যুদ্ধ জাহাজ এনে মহড়া করতে চায়। আর তাই পাকিস্তান তাদের যুদ্ধ বিমান নিয়ে সেখানে বিকল্প মহড়া, অর্থাৎ থ্রেট, পাল্টা যে থ্রেট আমরা বলি, সেই থ্রেটিং মহড়া করতে যাচ্ছে। এবং তারা সরাসরি বলে দিয়েছে আমাদের সকল এয়ার স্পেস বন্ধ থাকবে। সবকিছু মিলে দু দেশের মধ্যে আবারও মিডিয়া উত্তেজনা ছড়িয়ে পড়ছে। পাকিস্তান বলছে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, ভারত বলছে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প চাইছেন এই সময় যেন যুদ্ধটা শুরু না হয়, কারণ তিনিও অনেকগুলো ফ্রন্টে বিজি আছেন, যেমন ভেনেজুয়েলা, যেমন রাশিয়া ইউক্রেন প্রশ্নে রাশিয়ার সাথে বিজি আছেন, যেমন ইরানের উপর নতুন নতুন চাপ তৈরি হচ্ছে। ইতিমধ্যে ইরানের একজন হাই অফিসিয়াল জানিয়েছেন পৃথিবীকে কাঁপিয়ে দেওয়ার মতো নতুন নতুন মিসাইল উদ্ভাবন করছে তাদের দেশ, অর্থাৎ তেহরান। এবং তারা বলছে যে শত্রুকে উত্তম জবাব দেওয়ার জন্য ইরান এই মুহূর্তে পৃথিবীর শীর্ষ মিসাইল উৎপাদনকারী দেশ। কে বলছে? ইরানের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা। তিনি বলছেন পৃথিবীর এমন কোনো দেশ নেই যারা আমাদের মিসাইল টার্গেটে নেই। আমরা শত্রুকে উদ্দেশ্য করে বলছি, গত 40 বছর ধরে আমাদের উপর যে নিষেধাজ্ঞাগুলো জারি করা হয়েছে, সেই নিষেধাজ্ঞা উপড়ে ফেলে, সেই নিষেধাজ্ঞা আমরা কি বলবো, সেই নিষেধাজ্ঞার উপরে আমরা আমাদের রাষ্ট্রকে নতুন চমক দিতে যাচ্ছি। মার্কিনীরা বা পশ্চিমা দুনিয়া যে নিষেধাজ্ঞা জারি করেছে আমাদের, সেই নিষেধাজ্ঞা আমাদের অর্থনৈতিক ক্ষতি হলেও সামরিক ক্ষেত্রে আমরা অনেক দূর এগিয়ে গেছি। শত্রুরা ইরানে আক্রমণ করলে বুঝতে পারবে ইরান তাদের শক্তি কতটুকু প্রদর্শন করতে পারে। অর্থাৎ সেই স্পেসিফিক দেশটিকে উদ্দেশ্য করে ইরান বলছে যে আমরা এবার খুব শক্তিশালী পাল্টা জবাব দিতে প্রস্তুত। দর্শক, আবারও বলছি শেষ বাক্যে, আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা চাই পৃথিবীতে শান্তি বিরাজ করুক। যারা অস্ত্র বিক্রির জন্য বা যারা সাম্রাজ্যবাদিতা প্রতিষ্ঠার জন্য, দখলদারিত্বের জন্য যুদ্ধ অব্যাহত রাখছেন, তাদেরকে বলবো মানুষ হত্যা করে বিশ্ব জয় করা সম্ভব নয়। আমরা শান্তির পক্ষে, আমরা শান্তি চাই। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।